আমি সর্বদা সদা সত্য কথা বলি, উপজেলাবাসীকে ভালোবাসি, এইটা হলো এক কথায়।
jessore সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে এক ঝাঁক প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তাদের রয়েছে নানান প্রতিশ্রুতি, ভোটারদেরও রয়েছে নানান জিজ্ঞাসা। এইসব জিজ্ঞাসার উত্তর মেলাতে গ্রামের কাগজের নিয়মিত আয়োজনে আজ আমরা রয়েছি ভাইস চেয়ারম্যান প্রার্থী সুলতান মাহমুদ বিপুলের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি নির্বাচিত হলে আগে আমি সর্বপ্রথম বুঝবো যে আমার দৌড় কতটুকু, আমার ক্ষমতা কি কি আছে, সেগুলো আমি বুঝে আমার আমি পাঁচ বছরের একটা প্ল্যান করব মানুষের কল্যাণে কি কি কাজ করা যায়। উপজেলায় যে বরাদ্দগুলো আসে সরকারি বরাদ্দ, এই বরাদ্দগুলো চেয়ারম্যান সাহেবের কাছ থেকে নিয়ে জনগণের মাঝে বন্টন করাটা ভাইস চেয়ারম্যানের একটা কাজ। আর একটা ভাইস চেয়ারম্যানের আরেকটা কাজ হলো নয়টা দপ্তরের স্থায়ী কমিটির সভাপতি হওয়া। সভাপতি হয়ে সেগুলো বিভিন্ন প্ল্যান প্রোগ্রাম করে উপজেলা পরিষদের দপ্তরে স্থানান্তর করা। না, আমি জনগণের চাওয়াতেই প্রার্থী হয়েছি। আর তাছাড়া আমি উপজেলা পরিষদের নির্বাচনে প্রার্থী এখন থেকে না, আরও চার বছর আগে থেকেই। তো ওইভাবেই আমি কিন্তু আমার চলাফেরা এবং আমার সব কিছু কর্মকাণ্ড কিন্তু উপজেলা নির্বাচনকে কেন্দ্র করেই আমার সব কিছু। বিজয়ের ব্যাপারে আমি শতভাগ আশাবাদী, ইনশাল্লাহ মাঠ আমার অনুকূলে আছে। যদি কোনো বড় ধরনের কোনো বিপর্যয় না হয় তাহলে বিজয় আমার ইনশাল্লাহ সুনিশ্চিত। আমি ঘুম থেকে উঠে মধ্যরাত পর্যন্ত আমি ক্যাম্পেইন চালাচ্ছি। এটা তো কাউকে ছোট করে দেখলে আমি এটা করতাম না। আমি সবাইকেই আমার প্রতিদ্বন্দ্বী ভাবতেছি, কাউকে ছোট করে নয়, সবাই আমার থেকে বড় প্রার্থী, তাদেরকে মোকাবেলা করার জন্য আমি মাঠে আছি। আমি মানুষের মাঝেই থাকি, মানুষের নেতাই হতে চাই। মানুষের জন্য কিছু করতে গেলে, সব কিছু দৃশ্যমান করতে গেলে উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান যদি আমি হতে পারি, আমার এই পথটা আমাদের সহায়ক হবে। আমি সবসময় মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, মন্দির, শ্মশান, গোরস্থান, হাসপাতাল, বিভিন্ন মানুষের কাজে সবসময় পাশে থাকি। আমি যদি ভাইস চেয়ারম্যান হতে পারি, এগুলো আরও জোরালোভাবে আমি করতে পারবো। উপজেলাবাসীকে ভালোবাসি, এইটা হলো এক কথায়।
দর্শক, এত সময় শুনছিলেন সুলতান মাহমুদ বিপুলের কথা। সহকর্মী মহিউদ্দিন সানিকে সাথে নিয়ে আমি খায়রুজ্জামান আকাশ আবারও কোনো প্রার্থীর কথা আপনাদেরকে শোনাবো। ততক্ষণ গ্রামের কাগজের সাথেই থাকুন।